সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, নবম শ্রেণী গণিতের ধারাবাহিক আলোচনায় অনুশীলনীর সমাধান আজকে 2 নাম্বার নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো 2-এর 1-এ যেটা আছে যে 2 9 16, তারপরে একটা পদ ফাঁকা, তারপরে পরের পদ ফাঁকা, এবং তারপরে আছে 37, তারপরে আবার পদ ফাঁকা। অর্থাৎ বলা হচ্ছে অনুক্রমের শূন্যস্থান পূরণ করো। এখানে এই শূন্যস্থানগুলো আমাদের পূরণ করতে হবে। তো এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে 2 তারপর 9 16, অর্থাৎ পাশাপাশি দুটি পদের পার্থক্য হচ্ছে 7, প্রতিটা পদ 7 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে এটা অবশ্যই একটা সমান্তর অনুক্রম, এবং সমান্তর অনুক্রমের ক্ষেত্রে আমরা n তম পদের সূত্র জানি a plus n minus 1 into d। আগেও বলেছি যে এখানে এটা হচ্ছে প্রথম পদ এবং ডি হচ্ছে সাধারণ অন্তর এবং এন হচ্ছে পদ সংখ্যা। তাহলে আমাদের এই 2-এর 1-এ আমরা বলতে পারি এখানে প্রথম পদ a equal to 2, একটু খেয়াল রাখবে এটা প্রথম পদ, এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তর মানে পাশাপাশি দুইটা পদের অন্তর সবসময় সমান। তো এখানে যে কোনো দুইটা পদের অন্তর সবসময় বের করলে একই অন্তর পাওয়া যাবে। তাহলে আমাদের এখানে এই সাধারণ অন্তর ডি ইকাল টু আমরা যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করলেই সাধারণ অন্তর পেয়ে যাব। সেক্ষেত্রে আমরা সাধারণত দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ নিয়ে কাজ করি, তো সাধারণ অন্তর 7। তো এখন আমাদের এই যে ফাঁকা ঘর রয়েছে, ফাঁকা পদ, এই শূন্যস্থান আমাদের কততম পদ এটা আমাদের খেয়াল করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4, তার মানে চতুর্থ পদ আমার দরকার, পঞ্চম পদ দরকার, তারপর ষষ্ঠ সপ্তম পদ দরকার। তাহলে আমরা পর্যায়ক্রমে এই পদগুলো বের করে ফেলবো। তাহলে অতএব চতুর্থ পদ a plus 4 minus 1 into d, n তম পদ খেয়াল করবে, n তম পদ এখানে n, তাহলে চতুর্থ পদ হলে n এর মান 4, পঞ্চম পদ হলে n এর মান 5 বসবে। যততম পদ, n হচ্ছে পদ সংখ্যা, যততম পদ বলবে n এর মান ঠিক তত বসবে। তাহলে আমাদের চতুর্থ পদ, তাই n এর মান এখানে বসলো 4। তাহলে আমরা এখানে হিসাব করে ফেলতে পারি যে a equal to 2, 4 minus 1 3 into d এর মান 7, that means 2 23। আমরা পেয়ে গেলাম 23। তার মানে আমাদের সেই চতুর্থ পদের এখানে শূন্য স্থানে বসবে কত? 23। এবার পঞ্চম পদ, পঞ্চম পদ মানে এর মান 5, তাহলে a equal to 2, 5 বিয়োগ 1 4, d এর মান 7, 2 প্লাস তাহলে 4 7 28, 28 আর 2 30। তাহলে আমরা পেয়ে যাচ্ছি এটা পঞ্চম পদ, এই পঞ্চম পদের জায়গায় বসবে আমাদের 30। এবার ষষ্ঠ পদ আছে 37, তাহলে সপ্তম পদ আমাদের দরকার।
এবং ফাইনালি সপ্তম পদ এ এর মান 2, 7 মাইনাস 1 মানে 6, ডি এর মান 7, তাহলে এটা হচ্ছে আমাদের সপ্তম পদ। তার মানে সপ্তম পদ আমরা পেয়ে যাচ্ছি 44। এটা হচ্ছে 2-এর 1 নাম্বার। খুব ইজি একটা ব্যাপার, তোমরা একটু ভালো করে খেয়াল করবে যে যততম পদ দরকার এন এর মান তত। আমাদের চতুর্থ পদের বেলায় এন এর মান 4, পঞ্চম পদের বেলায় এন এর মান 5, অর্থাৎ এন হচ্ছে পদ সংখ্যা। এটা মাইন্ড it যে এন হলো পদ সংখ্যা এর 2। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, চতুর্থ এবং পঞ্চম পদ রয়েছে যার, তাহলে আমরা এই দুইটার ডিফারেন্স বের করে এখানে বলতে পারি যে প্রথম পদ a equal to -35, সাধারণ অন্তর d equal to 5 minus minus 5, অর্থাৎ 5 plus 5, that means 10। সাধারণ অন্তর, আমি বলছিলাম সাধারণ অন্তর মানে যে কোনো দুইটা পদের অন্তর, যে কোনো দুইটা পদের বিয়োগফল, পার্থক্য। তো এখানে যেহেতু আমাদের পরপর চতুর্থ এবং পঞ্চম পদ রয়েছে, তো এই দুইটা ডিফারেন্স করে আমরা ডি এর মান ঘোষণা করতে পারি। তাহলে ডি এর মান পেয়ে গেছি 10। এখন আমাদের যেই যেই পদ আগের মতো যে পদগুলো ফাঁকা সেই পদগুলো বের করতে হবে। তাহলে এখানে দ্বিতীয় পদ ফাঁকা, তাহলে অতএব দ্বিতীয় পদ সমান a plus 2 minus 1 into d। তো a 35 minus 35, 2 minus 1 মানে 1, ডি হচ্ছে 10। তাহলে -35 থেকে 10 প্লাস, তাহলে আমাদের বের হবে -25। তাহলে আমরা দ্বিতীয় পদ পেয়ে গেলাম -25, এখানে -25। একইভাবে তৃতীয় পদ a plus 3 minus 1 into d, এর মান -35 প্লাস 3 মাইনাস 1 এর মান 2 ইন্টু 10, তাহলে 2 10 10, 10 দুগুণে 20, -35 থেকে 20 প্লাস করলে -15। তাহলে আমরা তৃতীয় পদ পেয়ে যাচ্ছি -15। দেখো 10 করে করে বাড়ছে, তাহলে এখানে প্লাস 10 প্লাস 10। এরপরে আমাদের 1 2 3 4 5 ষষ্ঠ পদ দরকার, তাহলে আমরা এবার একইভাবে ষষ্ঠ পদ বের করে ফেলব। এবং ষষ্ঠ পদ a plus 6 minus 1 into d, ষষ্ঠ পদ তাহলে এর মান 6, তো এ হচ্ছে -35, 6 মাইনাস 1 অর্থাৎ 5 ইন্টু 10, -35 এর সাথে প্লাস 50 যদি করি তাহলে বের হবে আমাদের প্লাস 15। তাহলে আমরা ষষ্ঠ পদ পেয়ে যাচ্ছি 15।
এটা হচ্ছে 2-এর 2। তাহলে 2-এর 3 আমরা দেখতে পাচ্ছি প্রথম তিনটা ঘর ফাঁকা, তারপরে 5 দেন -4, তারপরে আরেকটা পদ ফাঁকা। তাহলে যেহেতু যে কোনো দুইটা পদ বিয়োগ করলে সাধারণ অন্তর পাওয়া যায়, আমরা আগেই বলেছি ডি, ডি, তাহলে এখানে d equal to -4 minus 5 অর্থাৎ -9, ডি এর মান -9। এবং এখানে একটু ভিন্ন কৌশল দেওয়া আছে যে আমাদের প্রথম পদ নেই, এতক্ষণ 2-এর 1 এবং 2-এর প্রথম পদ ছিল, এখানে নাই। তো আছে আমাদের কত? 1 2 3 4, চতুর্থ পদ এবং পঞ্চম পদ আছে। তাহলে আমাদের চতুর্থ পদ, যেটাকে A4 বলতে পারি আমরা, a plus 4 minus 1 into d, অর্থাৎ a plus 3d, এটার মান দেওয়া আছে 5। এখানে আমরা ডি এর মান যেহেতু -5 পেয়ে -9 পেয়ে গেছি, তাহলে ডি এর মানটা আমরা এখানে বসাতে পারি। এই প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে 3 আর 9 গুণ করলে 3 9 27, -27, পক্ষান্তর যদি করি তাহলে ওই পাশে প্লাস হয়ে যাবে, 5 প্লাস 27, 27 আর 5-এর যোগ করলে 32। তার মানে আমাদের প্রথম পদ পেয়ে যাচ্ছি 32। আর প্রথম পদ যদি পেয়ে যাই তাহলে মজার ব্যাপার হচ্ছে এ আছে ডি আছে, তাহলে আমরা যে কোনো পদ পেয়ে যাব। তাহলে এখন সেম প্রসেস, দ্বিতীয় পদ a plus 2 minus 1 into d, তো এ 32 23, তাহলে আমরা দ্বিতীয় পদ পেয়ে যাচ্ছি 23। একইভাবে তৃতীয় পদ a plus 3 minus 1 into d, তাহলে এ 32 2 ইন্টু ডি এর মান -9 14, অর্থাৎ তৃতীয় পদ হবে 14। এবার আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ফাইনালি ষষ্ঠ পদ প্রয়োজন। ষষ্ঠ পদ a plus 6 minus 1 into d, তো a 32 plus 5 into -9 plus minus minus 5 9 45 -13, তাহলে ষষ্ঠ পদ হচ্ছে আমাদের -13। এটা হলো 2-এর 3 নাম্বার। তো এখানে আমরা সহজে বুঝতে পারি যে এই দুইটা বিয়োগ করে কখনো সমান হওয়া সম্ভব নয়, অর্থাৎ সাধারণ অন্তর পাবো না, কারণ এক্স কিউবের থেকে এক্স স্কোয়ার মাইনাস বা বিয়োগ করা যায় না, এখানে অন্তর হবে না। তো স্বাভাবিকভাবে এটাকে কিছু একটা দিয়ে গুণ করলে আমরা এটা পেয়ে যাই। তো সেই ক্ষেত্রে আমরা অনুমান করতে পারি এটা অবশ্যই একটি গুণোত্তর ধারা, এবং এখানে যদি গুণোত্তর ধারা হয় তাহলে আমরা এখানে পেয়ে যাব সাধারণ অনুপাত R equal to 50x cube divided 10x square। তাহলে যদি আমরা কাটি তাহলে 5 হয়, 5x, এটা হচ্ছে সাধারণ অনুপাত। এবং আমাদের এখানে দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ দেওয়া রয়েছে, সেই ক্ষেত্রে দ্বিতীয় পদ a r to the power 2 minus 1, সমান্তরের সাথে গুণোত্তরের এনতম পদের সূত্রে একটু পার্থক্য রয়েছে। সমান্তরে হচ্ছে a plus n minus 1 into d, আর গুণোত্তরে a r to the power n minus 1। তাহলে এটা যেহেতু গুণোত্তর ধারা a r to the power 2 minus 1, এটার মান হচ্ছে 10x square. সেক্ষেত্রে এ এর মান নেই, আর এর মান 5x, 2 minus 1 মানে power 1, 10x square, a equal to 10x square। এই 5x এ এর সাথে গুণ অবস্থায় আছে। এই পক্ষান্তরগুলো খুব সিরিয়াসলি একটু খেয়াল করতে হবে, স্টুডেন্টদের যেটা ভুল হয়ে থাকে যে 5x কে আমি পক্ষান্তর করব, এই 5x এর সাথে কি অবস্থায় আছে, এ এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে পক্ষান্তরে যেহেতু বিপরীত প্রক্রিয়া হবে, তাহলে এই 5x ওই পাশে ডান পাশে পক্ষান্তর হয়ে ভাগ হয়ে যাবে, এবং এখানে যদি আমরা কাটি তাহলে কাটাকাটি করলে 2x হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম পদ। এখন আমাদের প্রথম পদ পেয়েছি, এবার চতুর্থ এবং পঞ্চম পদ দরকার। তাহলে চতুর্থ পদ a r to the power 4 minus 1, a হলো 2x, আর পেয়েছি 5x, এর উপরে 4 মাইনাস 1 মানে power cube, 2x into 5 K cube করলে আমরা 125, দেন এর সাথে গুণ করে দিলে 250 x to the power 4। এরপরে পঞ্চম পদ a r to the power 5 minus 1, then a হচ্ছে 2x আর হলো 5x power 4, 2x গুণন 5 টু the পাওয়ার 4, অর্থাৎ 5 যদি আমরা চারবার গুণ করি তাহলে হবে 625 x to the power 4। 625 যদি 2 দিয়ে আবার গুণ করি তাহলে 1250 x to the power 5। অর্থাৎ এই মানগুলো আমরা এখানে পাবো 1250 x to the power 5, এখানে পাবো 250 x to the power 4, আর প্রথম পদ পেয়েছি 2x। তো এই হচ্ছে আমাদের অধ্যায় 2 এর 2 নাম্বার অঙ্কের সমাধান। তো তোমরা পরপর আমার সাথে থাকবে, আমি পর্যায়ক্রমে অনুশীলনের প্রত্যেকটা অঙ্ক এভাবে ধারাবাহিকভাবে ভিডিও করতে থাকবো ইনশাল্লাহ। পরবর্তীতে আমার সাথে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।